নারী মানুষ কেন বলে মোদের নারীর নিজস্ব নাই কিছু আমি তো দেখি জগৎ চলে নারীর পিছু পিছু বাপের ঘরে লক্ষ্মী আমি স্বামীর ঘরে অন্নপূর্ণা ছেলের ঘরে জননী আমি আমি ছাড়া সংসার অসম্পূর্ণা আমার থেকে আপন করতে আর কি কেউ পারে বাপের ঘরকে ছেড়ে এসেও পরকে বাদি ঘরে গোত্র থেকে গোত্রান্তর যদিও আমি হই তবুও যেন জনন রূপে সকল দুঃখ সই ভারত মাতা সেও নারী নারীর জগৎ ধাত্রী নারী হলো এই জগতে সবার জন্মদাত্রী পুরুষত্রান্ত্রিক সমাজ তাই পুরুষকে বড় করে জেনে রেখো সেই পুরুষকে নারী গর্বে ধারণ করে মহাকাল আমার পদলোকে সাইত চিরকাল আমি ছাড়া এ জগৎ সংসার সবই হবে অচল